গোটা রাজ্য জুড়েই হচ্ছে বিজয়া সম্মেলনী। এমনই এদিন হাওড়া জেলার উদয়নারায়ণপুর বিধানসভার অন্তর্গত আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের দেবান্দি হাই স্কুলে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়ে গেল। সেখানে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্রের তথা তিনবারের বিধায়ক সমীর কুমার পাঁজা। উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি সমরেশ চংদার। উপস্থিত ছিলেন আমতা পঞ্চায়েত সমিতির সদস্য ধনঞ্জয় বাকুলি। আরও উপস্থিত ছিলেন আনুলিয়া অঞ্চলের অন্যান্য কর্মীরা সহ আপামরজন।
তাদের আনুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। এই 16 জন যোদ্ধা, যাদের মধ্যে অনেকেই অসুস্থ বয়স্ক, আনুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। জোরে হাততালি দিন। 16 জন যোদ্ধাকে সংবর্ধনা জ্ঞাপন করলেন আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়।
খেলা মেলা এটা সমাজেরই একটা অঙ্গ এবং বেঁচে থাকার একটা অঙ্গ। আপনারা জানেন যে খেলাধুলা করলে শরীর ভালো হয়। মেলা অনুষ্ঠান করা মানে মিলন ক্ষেত্র, সেখানে অনেকে রুটি রোজগার থাকে, অনেক মানুষের জমায়েত হয়। তার সাথে সাথে ধারাবাহিকভাবে নিন্দুকরা এই ধরনের কথা বলবে, তারা তো মানুষের সাথে নেই, মানুষের থেকে বিচ্যুত হয়েছে, তাদের কথাবার্তা এরকম হবে।
আচ্ছা, সর্বোপরি এই যে বিজয় সম্মেলনের মাধ্যমে আপনার কি বার্তা থাকবে সর্বস্তরের মানুষের?
বিজয় সম্মেলন হচ্ছে সমস্ত মানুষ এক হওয়ার জন্য, শান্তিপূর্ণভাবে সম্প্রীতি বজায় রেখে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এক হয়ে ঐক্যবদ্ধ সাথে বাংলার যে ঐতিহ্য সেটা রাখতে হবে।
আপনারা কেউ যাবেন না, আপনাদের প্রত্যেকের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা আছে।
এবং যেহেতু সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, এখন থাকতেই তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীকে মাঠে নামার জন্য, যেহেতু উৎসব চলছে, কালী পুজো দীপাবলির পরই আমাদের সবাইকে মাঠে নেমে এক হয়ে বিজেপিকে একদম খেলার মাঠের বাইরে করে দিতে হবে।
সামনে তো বিহার ভোট আসছে, বিহারে যে SIR নিয়ে বিভিন্ন এনআরসি নিয়ে যে ব্যাপারটা হচ্ছে, বাংলায় কি ওটাই কার্যকর হবে?
রাজনৈতিকগতভাবে বাংলায় মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপি পেরে উঠতে পারছে না, তাই পেছন দরজা দিয়ে নির্বাচন কমিশনারকে সামনে রেখে SIR এর মাধ্যমে এনআরসি বা অন্যান্য কিছু করে কিছু মানুষকে বিভ্রান্ত করছে। তাদের বাংলায় SIR হবে না, এটা মমতা ব্যানার্জি বারে বারে বলেছে, আমরাও বলছি।